ধর্মীয় বিশ্বাস হল ভগবান কৃষ্ণ ছাপ্পান্ন ভোগে সন্তুষ্ট হন এবং ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। জন্মাষ্টমী হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব। এই দিনে কৃষ্ণ ভক্তরা উপবাস রাখেন। ঘরে ঘরে বিভিন্ন ধরনের খাবার তৈরি হয় গোপালের জন্য। পাশাপাশি বাড়ি ও মন্দিরগুলো সাজানো হয়। শুধু দেশেই নয়, দেশের বাইরেও মহা সমারোহে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। এই দিনটিতে শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ উৎসর্গ করার প্রথাও রয়েছে। এই ঐতিহ্যটি কবে থেকে শুরু হয়েছিল সেই বিষয়ে উপযুক্ত কোনো তথ্য নেই। তবে যুগ যুগ ধরে এই ঐতিহ্যটি চলে আসছে। ধর্মীয় বিশ্বাস হল ভগবান কৃষ্ণ ছাপ্পান্ন ভোগে সন্তুষ্ট হন এবং ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এর পিছনে একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। যখন ইন্দ্র ব্রজবাসীর উপর ভারী বৃষ্টিপাত করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষার জন্য গোবর্ধন পর্বতটিকে আঙ্গুলের উপরে তুলেছিলেন। শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতটিকে আঙ্গুলের উপরে সাত দিন ধরে তুলে রেখেছিলেন। ওই সময়ে বজ্র এবং প্রাণী পাখিরা গোবর্ধনের অধীনে আশ্রয় নেন। সাত দিনের পরে যখন বৃষ্টিপাত শেষ হয়েছিল, তখন তারা সকলে গোবর্ধনের পর্বত থেকে বেরিয়ে আসেন। ওই সাত দিন যখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত আঙ্গুলে রেখেছিলেন, তখন তিনি খাননি কিছুই। তখন তার ভক্তরা এবং গোবর্ধনবাসীরা তাকে খাওয়ানোর জন্য ছাপ্পান্ন ভোগের আয়োজন করেছিলেন। ছাপ্পান্ন ভোগে কি কি থাকে? মাখন, মিষ্টি, ক্ষীর, বাদাম, দুধ, কাজু বাদাম, পিঠা, রসগোল্লা, জিলেপি, লাড্ডু, রাবড়ি, মালপোয়া, মোহনভোগ, চাটনি, মুগ ডাল, হালুয়া, পকোড়া, খিচুড়ি, বেগুনি, তালের বড়া, নানা ধরনের শাকসবজি ইত্যাদি অন্তর্ভুক্ত। আবার অনেকে ভগবান কৃষ্ণকে বিশ ধরনের মিষ্টি, নানা ধরনের খাদ্য যেমন তালের রস এবং নানা ধরনের শুকনো ফলও দেওয়া হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।